বন্ধুরা, আজকের ভিডিওতে দেখবেন একটি ড্রোন কিভাবে ল্যান্ড করাতে হয় এবং টেক আপ করাতে হয়। প্রথমে খেয়াল করুন যে ড্রোনের যে গিম্বেল ক্যামেরাটা আছে সেটা কতটা স্ট্যাবল। যে আমি দেখেন ড্রোনটা হাত দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরাচ্ছি। যদি মনে করেন এটা ঘোরানো দেখানোর কারণ একটাই যে যদি অনেক বাতাস হয়, যে বাতাসের ভিতর আপনি ড্রোনটা উড়াচ্ছেন, মানে হঠাৎ করে বাতাসটা শুরু হয়েছে, আপনি যখন ড্রোনটা উড়াইছেন উপরে উঠাইছেন তখন বাতাস ছিল না, কিন্তু হঠাৎ করে বাতাস শুরু হয়েছে, সেক্ষেত্রে কি আপনার ড্রোন সমস্যা হবে কিনা বা ক্যামেরা ভিডিও ঠিক আসবে কিনা সেটাই দেখাচ্ছি। আসলে কিন্তু খুবই স্টেবল, যে কারণে আপনার ওই সমস্যার সম্মুখীন হবেন না। দেখেন আমি ক্যামেরাটা কিন্তু খুব রকমের নাড়াচ্ছি ড্রোনটা, কিন্তু ক্যামেরা কিন্তু ঠিক একই বরাবর আছে। এই যে দেখেন ডান করছি বাম করছি, কিন্তু ক্যামেরা কিন্তু নড়ছে না, যে কারণে আপনার ছবি বা ভিডিও আপনি যেটা করবেন সেটা কিন্তু কাঁপবে না, আপনার ভিডিও ঠিকই হয়ে যাবে। দেখেন খুবই স্টেবল একটা ড্রোন, আমি কিন্তু খুব স্পিডে নাড়াচ্ছি। যাই হোক, এখন উপরে তুলবো ড্রোনটা। দেখেন মাটিতে খুব একটা খোলা জায়গায় এটা রাখতে হবে, যে কোনো ফাঁকা জায়গায় রেখেই পরে টেক আপ করতে হবে, কোনো ঝোপঝাড়ের ভিতরে উঠাবেন না যারা নতুন আছেন, বিশেষ করে যারা নতুন আছেন, পুরান হলে কথা নেই। তো আমি বেশ কিছুদিন ধরে কিন্তু এটা উড়াচ্ছি, যে কারণে আমার বেশি একটা খোলা জায়গায় যেতে হয়নি। এরপর আমি এখন কিন্তু শুধু জাস্ট দেখানোর জন্য, আমি কোনো এটা দিয়ে এখন ভিডিও শট নিচ্ছি না, শুধু ড্রোনটা উড়াবো, এর ভিডিও শট আমি অন্য এক ভিডিওতে দেবো আবার। এরপর খানিকটা আমি আশেপাশে এই যে গাছের নিচেই কিন্তু আমি উড়াচ্ছি, যারা নতুন আছেন তারা কিন্তু এই ভুলটা করবেন না, গাছের নিচে বা কারেন্টের তার বা কোনো ঝোপঝাড়, মানে কোনো স্বল্প জায়গায় উড়ানোর চেষ্টা করবেন না। যারা নতুন আছেন ফাঁকা মাঠে খুব খোলামেলা জায়গায় ড্রোন উড়াবেন। হাত ক্লিয়ার হলে তখন আপনি এ ধরনের জায়গায় উড়াতে পারবেন, নইলে কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যেমন কারেন্টের তারে লেগে যেতে পারে, বিভিন্ন ডালপালায় লেগে যেতে পারে গাছের সাথে, তখন একটা অ্যাক্সিডেন্ট হলে ড্রোনটা বাদ হয়ে যাবে। খুবই স্মুথ, খুবই স্মুথভাবে ড্রোনটা উঠছে। দেখেন উপরে একটা তার আছে, আমি যে কারণে বেশি উপরে উঠাচ্ছি না। এরপর আপনার শেষ পর্যন্ত সাথে থাকবেন, দেখবেন আমি ড্রোনটা যে ল্যান্ড করাবো। তো এটা দুই প্রকারের ল্যান্ড করানো যায়। অনেক সময় এই যে ড্রোনটা আপনার হাতের কাছে নিয়ে আসবেন, এসে ড্রোনটার নিচ দিয়ে ধরে ড্রোনটা জাস্ট যেভাবে আছে এখন যেভাবে আছে জাস্ট ধরে উল্টিয়ে ফেলবেন। হাত দিয়ে উল্টিয়ে ফেলার সাথে সাথে ওটা প্রোপেলারগুলা বন্ধ হয়ে যায়, মানে ড্রোনটা চলা বন্ধ হয়ে যায়। আর যদি আপনি হাতে ল্যান্ড না করান, চাইলে পাকার উপর মাটি মানে সমান্তরাল কোনো জায়গায়ও ল্যান্ড করাতে পারবেন। দেখেন সেক্ষেত্রে আস্তে আস্তে নিচে নামতে হবে এবং ল্যান্ড করে দিতে হবে।